হ্যালো সঞ্জু, আন্নু তো বাসায়, তুই ওকে নিয়ে যাসনি?
আমি যেমন আপনার বন্ধু, আপনিও তো আমার বন্ধু। কেউ আমার বন্ধুর মেয়েকে ভাগিয়ে নিয়ে গেলে আমি কি তাকে এমনটা করতে দিতে পারি? জীবন বাজি রেখে আটকাবো। এতদিন আপনার বাসায় থেকেছি, আর বিয়ের সময় চলে যাচ্ছি তাই মন খারাপ করবেন না। আন্নুর জন্য যে গিফট কিনেছিলাম সেটা ড্রেসিং টেবিলের উপর আছে। Bye uncle.
Sanju, ওঠ না, হায়দ্রাবাদ থেকে বিশ্বনাথরা ঘুরতে এসেছে।
আন্নু কেমন আছে?
ভালো আছে।
কার্তিক ওকে খুশি রেখেছে?
তুই কেমন আছিস? আন্নুর বিয়ে হয়ে গেছে, এখন আর ওকে ভালোবাসিস না?
ব্যর্থ প্রেমিকেরা ভালোবাসতে ভোলে না, শুধু দেখানো বন্ধ করে দেয়।
কিন্তু আজকাল তুই কি করছিস আমি জানতে পারি?
কি আর করব, সবকিছু ভুলে গিয়ে চাকরি করছি। একটা মজার বিষয় কি জানেন, আমি আমার গ্রামের মেয়েদের ছেড়ে শহরের মেয়ের প্রেমে পড়েছি। এই কারণে জীবনে দ্বিতীয়বার আর আমার ওর চেহারা দেখতে হবে না, আর এই জীবনটা অনেক সহজ হয়ে যাবে।
বিষয়টা যদি এমনই হয়, চোখের কোনায় পানি কেন তোর?
ওপরওয়ালা অনেক চালাক, মিথ্যা বলার জন্য মুখ দিয়েছে, সত্যির জন্য চোখ। চেষ্টা করেছি, কিন্তু কিভাবে ভোলা যায়? স্কুলে নিউটনের ল মনে থাকতো না, কলেজে ওমস ল মনে থাকতো না, এমনকি ইঞ্জিনিয়ারিং থিওরিও। কিন্তু কাউকে ভালোবাসলে তাকে কোথায় দেখেছি, কবে দেখেছি, কোন জামা পরা দেখেছি, তার সব কিছু মনে থাকে। যে পড়াগুলো মনে রাখার জন্য পড়া হয় তা ভুলে যাই, আর যে মেয়েকে ভুলতে চাই তাকে সবসময় মনে থাকে, শেষ পর্যন্ত ভোলা যায় না।
তোর ভালোবাসাকে মিস করছিস?
ভালোবাসা হারিয়ে ফেললে অনেক কথাই বোঝা যায়। রাতে ঘুমানোর আগে যখন ওর কথা মনে পড়ে যায়, তখন মায়ের চোখ এড়িয়ে কাঁদতে হয়। সেটা অনেক কঠিন আঙ্কেল। আমি ওকে একদিন ট্রেনে কাঁদিয়েছিলাম, তা মনে করে প্রতিদিন কাঁদি।
এত ভালোবাসিস তুই ওকে, তাহলে এনে বিয়ে করলি না কেন? কেন ছেড়ে এসেছিস?
শুধু আপনার জন্য, আপনার সাথে ফ্রেন্ডশিপের কারণে। হয় আপনাকে স্যাক্রিফাইস করতে হতো, না হলে আমাকে করতে হতো। আর তাছাড়া আমার আর কি হবে, অন্যকে ভোলার জন্য বন্ধুরা আছে, আর বেশি কষ্ট পেলে মা বাবা আছে। তাছাড়া ব্যর্থ প্রেমিককে সবাই সহানুভূতি দেখায়, কিন্তু যদি আপনি স্যাক্রিফাইস করতেন তাহলে রাস্তায় বের হলে প্রতিটা মানুষ আপনাকে দেখে হাসত। সম্মানের সাথে যেখানে চল্লিশ বছর চাকরি করেছেন সেখানে মাথা নিচু হয়ে যেত। আর শুধু তাই না, যাদের আপনি কাছের আত্মীয় মনে করেন তারাও দূরে চলে যেত। তাই ওকে ভাগিয়ে নিয়ে আসিনি। ভাগানোর জন্য আর কি লাগে, মাত্র দুই সেকেন্ড। কিন্তু যখন আন্নুকে নিয়ে পালানোর সময় এলো, মনে হয়েছে আমি ওকে আমার কাছে আনছি না, বরং আপনার থেকে দূরে নিয়ে যাচ্ছি। এই প্রথমবার নিজের প্রতি ঘৃণা হলো।